সালাম আলাইকুম, আমি মুসাফির আনোয়ার শাহ কাশ্মীরি আছি ময়মনসিংহের দুবর উপজেলার মুন্সিপাড়া গ্রামে। আপনাদেরকে দেখাচ্ছি ওই যে টাওয়ার ঘর, এগুলো সবই ইন্ডিয়ার ভিতরে পড়েছে। আপনারা দেখতেছেন পাহাড়, এর উপরে দেখেন আবার সামনে টাওয়ার দেখা যাচ্ছে, এই যে টাওয়ার, ওইটা পাহাড়ের উপরে, একদম উপরে টিলার উপরে টাওয়ার। পাহাড়ের সবুজ প্রকৃতি দেখতে থাকুন, সাথেই থাকুন। এখন বড় মৌসুম, মানুষ কৃষি চাষ করছে, বড় লাগাচ্ছে, আবাদ করতেছে। আপনারা যে যেখান থেকে দেখতেছেন আপনারা কমেন্টে মতামত জানাবেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।